Hello everyone, welcome back to my channel Susmita's Art and Craft. আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পট পেন্টিংয়ের ক্লাস নিয়ে আসবো, তো আজকে চলে এসেছি পট পেন্টিংয়ের ক্লাস নিয়ে।
উপকরণে যে জিনিসগুলো লাগবে: একটা মাটির হাঁড়ি, কালার, মোটা ও সরু তুলি। নেক্সট যে পদ্ধতিতে করা হবে, প্রথমে মাটির হাঁড়ি ধুয়ে পরিষ্কার করে তা রোদে শুকিয়ে নিন। এবার এই মাটির হাঁড়ির ভেতর ও বাইরে নিজের পছন্দ মতো রং করে শুকিয়ে নিন। তা লাল, কালো, খয়েরি যে কোনো রং হতে পারে। এটাকে বলে হাঁড়ির কালার বেস তৈরি করা। বেস কালার করার পর তা শুকোতে দিন। পুরোপুরি শুকিয়ে গেলে তবেই হাঁড়ির গায়ে নকশা আঁকা শুরু করুন। বেস কালার যে রঙের করলে তার সঙ্গে কন্ট্রাস্ট করে একটা রং নির্বাচন করে করে নিন নকশা আঁকার জন্য। যেমন হাঁড়ির বেস কালার যদি লাল হয়, তাহলে হলুদ বা সাদা দিয়ে তাতে নকশা তুলতে হবে। আবার হাঁড়ির বেস কালার কালো হলে সিলভার বা গোল্ডেন কালার দিয়ে নকশা আঁকলে ভালো লাগবে। কলকা বা জ্যামিতিক ডিজাইন ইত্যাদি নানান ধরনের নকশা আঁকা যায়। হাঁড়িটি ছোটো বড় যেমন হবে এবং তার গায়ে কোন নকশাটা করলে মানাবে সেটা আগে থেকে ভেবে নিতে হবে। চাইলে তা একটা সাদা কাগজের মধ্যে এঁকেও পারেন। এবার তুলিতে নকশার জন্য নির্বাচন করা রং লাগিয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে হাঁড়ির গায়ে নকশা তুলতে হবে। নকশা আঁকা হয়ে গেলে তা আবার শুকিয়ে নিতে হবে। এরপর এই টবে ফুলের গাছও লাগাতে পারেন অথবা বসার ঘরে ফুলদানি হিসেবেও রাখতে পারেন, নাহলে পড়া টেবিলের ধারে রেখে তাতে প্রয়োজনীয় জিনিসপত্র সাজিয়ে রাখতে পারেন। আজকের ভিডিওটা থেকে আপনারা যদি কিছু শিখে থাকেন একটা লাইক করে দেবেন। আরও পেন্টিং বা ড্রয়িংয়ের টিউটোরিয়াল ক্লাস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট আমায় মোটিভেট করে আপনাদের জন্য ভিডিও বানানোর।